আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে বরাবরের মতো যে ভিডিওটি নিয়ে হাজির হব, আজকে হচ্ছে রজব মাসের 26 তারিখ দিবাগত রাত, কালকে হচ্ছে রজব মাসের 27 তারিখ। রজব একটি পবিত্র মাস, পবিত্র শবে মেরাজের ফজিলত হচ্ছে এই রজব মাসে। তো আমি এই রজব মাস নিয়ে একটি আলোচনা করব। সে আলোচনাটি অনেকেই করে থাকেন, তারপরেও আমি আজকে যেহেতু আমার ইউটিউবের মাধ্যমে এই চ্যানেলটিতে বলতেছি, সবাই আলোচনাটি শুনবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকন বাজিয়ে সাথে থাকবেন। অবশ্যই আপনাদের মন্তব্যগুলো জানাবেন। শবে মেরাজ, পবিত্র শবে মেরাজের ফজিলত। পবিত্র শবে মেরাজ হচ্ছে রজব মাসের 27 তারিখ রাত্রিটি শবে মেরাজের মধ্যে পরিচিত হয়। শবে মেরাজ অর্থ হচ্ছে ঊর্ধ্ব আলোকে আরোহণের রাত। ঊর্ধ্ব আলোকের আরোহণের রাত হচ্ছে শবে মেরাজের রাত, যে রাতে আল্লাহ রাসূলকে আল্লাহ পাক রাব্বুল আলামিন জিবরিল আমিন দ্বারা ঊর্ধ্ব আলোকে গমন করিয়েছিলেন, সেই রাতকে বলা হয় শবে মেরাজ। এই রাতে একটি ইতিহাস আছে, যে ইতিহাস পৃথিবীর সমস্ত নবী উম্মতগণ জানেন এবং আলোচনা করে থাকেন, যাহার বিস্তারিত বর্ণনা এখানে সম্ভব নয়। এই রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় তাহার শয্যাগৃহ হইতে জিবরিলের সঙ্গে বোরাক আরোহণ করিয়া প্রথমে বাইতুল মুকাদ্দাস তাশরিফ নেন, তথা হইতে ঊর্ধ্ব উঠিয়া ক্রমান্বয়ে সাত আসমান, বেহেশত, দোজখ প্রভৃতি সকল কিছু ভ্রমণ করেন। সুবহানাল্লাহ। এই সময়ে তাহার সাথে 1,24,000 পয়গম্বর রুহের সাক্ষাৎ ঘটেছিল। তিনি তাহাদের নামাজের জামায়াতের ইমামতি করেছিলেন। পয়গাম্বরদের সাথে তাহার বহু আলাপ আলোচনা হয়। ইহা ছাড়াও আল্লাহর প্রধান প্রধান সকল ফেরেশতা তাহার সহিত সাক্ষাৎ করিয়া তাহাকে সালাম ও সম্মান জ্ঞাপন করেন। এই রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর তরফ হইতে তাহার উম্মতগণের জন্য পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ নিয়ে আসেন। জিবরিল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঊর্ধ্বে সিদরাতুল মুনতাহা নামক স্থানে যখন উপনীত হন, তখন জিবরিল আমিন বোরাক আরও ঊর্ধ্বে উঠিতে অক্ষম প্রকাশ করিয়া বলে যে, আমাদের শক্তি ক্ষমতা এখানেই শেষ। হে রাসূল, এরপরে আর আপনাকে আমি ঊর্ধ্বগমনে নিয়ে যেতে পারবো না, আপনাকে এরপর থেকেই একা একা যেতে হবে। সুবহানাল্লাহ। এখান হইতে আমার আপনার সঙ্গে ত্যাগ বাধ্য হইতেছে, কারণ এখান থেকে জিবরাইল আমিন রাসূলের সঙ্গ ত্যাগ করিল। এ সময় আল্লাহ তাহার প্রিয় হাবিবকে নিজের আকাশে, নিজের স্ব আকাশে নিবার জন্য বাহন রূপ রফ রফ নামক এক অপূর্ব সৃষ্টি পাঠান। আল্লাহর নবী সেই রফ রফে সওয়ার হইয়া মাহবুবে মাওলার দরবারে উপনীত হন। সুবহানাল্লাহ। উলামায়ে কেরামগণ মতে শবে মেরাজ এই ভ্রমণকালে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার মাহবুবের মাওলা দিদার লাভ করেছিলেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের শুরুতে, আল্লাহ রাব্বুল আলামিনের শুরুতে জামাল স্বচক্ষে দর্শন করিয়াছিলেন। আসলে এই কথাটি সত্য নয় যে আল্লাহকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বচক্ষে দর্শন করিয়াছিলেন, কারণ আম্মা আয়েশা জান বলেছিলেন যে বলবে যে আল্লাহ রাসূল আল্লাহকে দেখেছে সে মিথ্যা বলল, সে মিথ্যা বলল, সে মিথ্যা বলল। এটা আম্মা আয়েশা জানের হাদিস থেকে বর্ণিত হয়। তাই এক নিষ্ঠায় আমরা বলতে পারি আল্লাহকে কেউ দেখতে পারে নাই, পর্দার আড়াল থেকে কথা হয়েছিল, সরাসরি আল্লাহর সাথে সরাসরি সামনাসামনি বসে কখনো কোনো দিন কারোর সাথে দেখা হয় নাই। আল্লাহ কোরআনেই বলেছেন যে আমাকে কেউ দেখতে পারবে না, আমাকে দেখার সাধ্য কেউ নাই যদি আমি ইচ্ছা করে কারোর সাথে সরাসরি দেখা না করি। তা আল্লাহ যেহেতু বলেছে যে তার সাথে দেখা করা যাবে না, তাহলে বোঝা যায় যে এখানে আল্লাহর সাথে রাসূলের পর্দার আড়াল থেকেই কথা হয়েছে। সুবহান আল্লাহু আজিজ। আচ্ছা, তদরূপ মূল ব্যাপারও ওলামায়ে কেরামে মতভেদ রহিয়াছে। কাহারও মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভ্রমণ ও দৈহিকভাবে নহে, আত্মিকভাবে হইয়াছে, মানে আত্মার দিক থেকে হইয়াছে। যাই হোক, যেভাবেই হোক আল্লাহ তাকে মেরাজ করিয়েছেন, এটাই আমাদের বিশ্বাস। রজব চাঁদের 27 তারিখে এই পর্ব ঘটনা সাধিত হইয়াছিল বলিয়া এই রাতকে শবে মেরাজ বলা হয় এবং রাতটি এত অধিক মরতবা। কিতাবুল আওরাত নামক গ্রন্থে বর্ণিত আছে, এই রাতে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা মিলাইয়া 12 রাকাত নফল নামাজ আদায় করিয়া 100 বার কালেমা তামজিদ, 100 বার দুরুদ শরীফ এবং 100 বার তওবা আস্তাগফিরুল্লাহ পাঠ করতে। সেজদায় গিয়া আল্লাহ তাআলার দরবারে যাহা কিছু প্রার্থনা করা হয়, আল্লাহ তাহা কবুল করেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রজব মাসের আগমনে করলি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিম্নোক্ত দোয়াটি পাঠ করিতেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রামাদান। এই দোয়াটি আল্লাহ রাসূল পাঠ করিতেন যখনই দেখতেন যে এই মাসটা এসেছে। আমরাও সবাই যেন এই দোয়াটি পাঠ করে থাকি ইনশাআল্লাহ আজিজ। উম্মতকে মার্জনা করেন। বর্ণিত আছে, আরবের এই তিনটি গোত্রের প্রত্যেক গোত্রে কখনোই কম বেশি 3000 আর বর্ণনা স্তরে 20,000 করিয়া ভেড়া বকশি ও পালিত হইত। তো এখানে যে কথাটি বলা হয়েছে মেরাজ সম্বন্ধে, তো মেরাজের যে দোয়াটি আছে সেই দোয়াটির মাঝখানে আরেকটি লাইন ঢুকে গেল। আচ্ছা, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবানা বাল্লিগনা রামাদান। এই রামাদান মাস হচ্ছে গিয়া রজবের রমাদান। কেউ যদি চায় তো রজব মাসের 26 তারিখ রাত্রে ফজিলত অনেক, শাবান মাস অনেক ফজিলত। তো শাবান মাসের আলোচনা হচ্ছে আরও পরে, তাই রজব মাস নিয়েই আমরা এই আলোচনাগুলো করলাম। তো রজব মাসে মেরাজের এই রোজাগুলো যারা পারেন তারা অবশ্যই আজকে রোজাগুলো থাকার আর চেষ্টা করবেন। অনেকে অনেকভাবে আলোচনা করেন। আসলে রজব মাস নিয়ে এত বিবৃতি আলোচনা করার কোনো কিছু নেই। নফল রোজা হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে থাকেন, যারা জীবনে অনেক নামাজ কাজা করেছে, অনেক রোজা কাজা করেছে, তারা যদি বেশি বেশি করে নফল নামাজ, নফল সলাত আদায় করে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের ওই কাজা নামাজ পূরণ করে দিবেন। যারা রোজা রাখবেন, নফল রোজা রাখবেন, নফল রোজার মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে নিভিয়ে দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষের যত সমস্ত বিপদ আপদ বালা মুসিবত আছে, সমস্ত কিছু মান্যতের জন্য আল্লাহ পাক বলেছে যে, আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা যদি কোনো কিছু মান্যত করতে হয় তাহলে সলাত মান্যত করো, নফল সলাত আদায় করো এবং নফল রোজা আদায় করো। নফল রোজা মানো আল্লাহর কাছে, নফল সালাত মানো আল্লাহর কাছে। তাই আমরা পীর, মুর্শিদ, মাজার ইত্যাদি জায়গায় না গিয়ে আমরা যেন বেশি বেশি করে নফল রোজা, নফল ইবাদত করি।
সর্বক্ষণ আমরা ইস্তেগফার পড়তে থাকি। আমরা অনেকেই ইস্তেগফার পড়তে চাই না। আমরা যেন ইস্তেগফার পড়ায় অবশ্যই অবশ্যই মনোযোগী হই। হাঁটতে চলতে ফিরতে অবশ্যই আমরা ইস্তেগফার করব। ইস্তেগফার হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আন্ত। আরও একটি দোয়া আপনারা পড়তে পারেন, যে দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে না, ফজরের সময় যদি তিনবার পড়ে তাহলে কিয়ামত পর্যন্ত দোয়া করতে থাকে। যদি মাগরিবের পরে তিনবার পড়ে তাহলে কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আমি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই দোয়াটি যে পড়বে মাগরিব এবং ফজরে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, আল্লাহ রাসূল বলেছেন, কিয়ামত পর্যন্ত তার আমল নামায় সওয়াব পৌঁছাইতে থাকবে। যারা মেরাজের রাত্রেবেলা আজকে রোজা থাকবেন, নামাজ পড়বেন, তারা এই ধরনের দোয়াগুলো পড়তে পারেন এবং বেশি বেশি করে নফল ইবাদত করতে পারেন। আমার এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই যাদের চোখেই পড়বে তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। একটা ভালো কাজের জন্য সাবস্ক্রাইব করা, শেয়ার করা হয়তো বা আল্লাহ পাক রাব্বুল আলামিন কিয়ামতের দিন এই ভালো হাতে ভালো জিনিসই আপনাদের কাছে পৌঁছায় দিবে, ভালো আমলনামা আপনাদের হাতে দিয়ে জান্নাতে প্রবেশ করাইতে পারে। কারণ আল্লাহ বলছে, কোরআনের দিকে শাহাদাত আঙ্গুল উঠাও, আমলের দিকে শাহাদাত আঙ্গুল উঠাও, নর্তকী বা নৃত্য গান বাজনার দিকে শাহাদাত আঙ্গুল উঠাইয়া হাততালি দিয়ে কোনো লাভ নাই। যারা গান বাজনায় হাততালি দেয়, আল্লাহ রাসূলের হাদিস অনুসারে তাদের স্ত্রী তালাক হয়ে যায়। যাদের গান বাজনা নিয়ে মগ্ন থাকে, বেহায়াপনা করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের আমল নামায় শুধু গুনাই লিখে থাকেন, তাছাড়া আর কোনো কিছুই না। তাই এগুলা থেকে বের হওয়ার জন্য আমাদের অবশ্যই বেশি বেশি আমল করতে হবে, আল্লাহ আল্লাহ রাসূলের হাদিসগুলো অনুসরণ করতে হবে। আমরা যেন অবশ্যই অবশ্যই আল্লাহ রাসূলের হাদিসগুলো ফলো করি। আর শবে মেরাজের সময় আমরা অনেকেই এই দোয়াগুলো পড়ি না। আসলে শবে মেরাজের সময় এই দোয়াগুলো পড়া আমাদের উচিত, কিন্তু আমরা এই দোয়াগুলো পড়ি না। অনেকে জানি না, অনেকে জানতেও চাই না, বুঝতেও চাই না যে এই দোয়াগুলো কেন পড়ব, কিসের জন্য পড়ব, কোনো দরকার নাই। শুধুমাত্র বিসমিল্লাহ আউযুবিল্লাহ জানলাম, হয়ে গেল। মাস্টার ডিগ্রি পাশ করি, অনার্স পাশ করি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে বাংলা পড়াশোনা করি, অথচ আরবি পড়াশোনার জন্য আমরা এগুলা কোনো লক্ষ্যই করি না। তাই আমি এই দোয়াগুলোর মধ্যে থেকে কিছু কিছু দোয়া আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যদি সম্ভব হয় তাহলে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহু আজিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা একটা দোয়া। তারপরে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই একটা দোয়া। এই দোয়াগুলো পড়বেন আর বেশি বেশি করে অবশ্যই অবশ্যই আস্তাগফিরুল্লাহ পড়বেন, তওবা পড়বেন। মেরাজের রাত্রে সবাই সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে কবরবাসীদের জন্য দোয়া করবেন। কবরবাসীরা অসহায়, তারা দুনিয়াতে মানুষের কাছে দোয়ার জন্য অপেক্ষা করেন। যাদের বাবা মা ভাই বোন মারা গেছে তারা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, তাদের কবরের পাশে যাবেন, কবরের পাশে দাঁড়িয়ে ছেলেরা বাবা মায়ের জন্য দোয়া করবেন, মেয়েরা ঘরে বসে তাদের আত্মীয় স্বজন বাবা মায়ের জন্য দোয়া করবে। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন, আল্লাহ রাসূলের হাদিস থেকে জানা যায় যে যে সন্তান তার বাবা মায়ের জন্য কবরের কাছে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই বাবা মায়ের কবরের গুনাহ খাতা 40 দিন পর্যন্ত মাফ করে দেন। এটা আমি একটা হাদিসের মধ্যে পেয়েছি। তো যাই হোক, মাফ করুক বা নাই বা করুক, তারপরও আমরা তো আমাদের বাবা মায়ের জন্য, আত্মীয় স্বজনের জন্য, প্রতিবেশীর জন্য, মমিন মোত্তাকিনদের জন্য আল্লাহর দরবারে মাফ চাইতেই পারি। কারণ কবরবাসী হচ্ছে অসহায়, কবরবাসীর মতো অসহায় পৃথিবীতে আর কেউ নেই। আল্লাহ পাক রাব্বুল আলামিন আসহাবে কাহাফের যুবকদেরকে দিয়ে পৃথিবীর বাসীকে দেখিয়ে দিয়েছেন যে কবরবাসীরা অবশ্যই অবশ্যই অসহায়, আল্লাহ ছাড়া এদের কোনো আর
আল্লাহ ছাড়া এদের আর কেউ নেই। আল্লাহই হচ্ছেন একমাত্র উপাস্যা এবং আল্লাহ ব্যতীত
কবরবাসীকে উদ্ধার করার কেউ নেই। তাই আমরা দুনিয়াবাসীর লোকেরা যেন দোয়া করি কবরবাসী যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। প্রত্যেক মুসলমান মমিনগণ মোত্তাকিন যারা কালেমা পড়ে ইন্তেকাল করেছে, যাদের ভিতর শিরিক নেই, আল্লাহ আপনি তাদের সবাইকে মাফ করে দিয়েন। আল্লাহ আপনি তাদের সবাইকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করে দিয়েন। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুম্মা আমিন, সুম্মা আমিন, সুম্মা আমিন। যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ আজিজ।